শাককশুল গৌরব অনুরুদ্ধবান্তে দিব্য চক্রু লাভর মধ্যে শ্রেষ্ঠ এল ভগবান গৌতম বুদ্ধ তে এই উপাধ্যে দেয়ান দি এবং ভগবান বুদ্ধ পরিনির্বাণ যাতে চলাত হন্দেহন উত্তি গে তা মনোভাব নী বেক আনিবান্তে হবর ফিজি এবং ইচ্ছে তার সম্পর্কে আমি বিস্তারিত জানিব নম বুদ্ধায় এই অনুরুদ্ধ বান্থে জন্ম জন্মান্থরে নানান বাবত্যে পূর্ণ হাম হামাদে হামাদে এক সময় ভগবান পদমুত্তর বুদ্ধ ইকো মাজন মানুষ জন্ম লইয় গাভরদীবর অনিয় একদিনে যে ভগবান বুদ্ধ ইতো ধর্ম দার্শনের লয় শেকানে ভগবান বুদ্ধ ইকু বিকুয় দিব্য চকু সম্পন্ন বিকুণ মধ্যে বেগতুন বা শ্রেষ্ঠ স্থানত বজেইয় তার সেই উপাধিয়ান দি শিয়ান দি কিনে তাতুনো ছিড়কি গুড়ি নেই দিব্য চকু ওবার মনে হলো এবং ভগবান বুদ্ধরে ভাঙুড়ি তার লিবিনী লক্ষ লই বেরিয়ে গুড়ি নেই ভগবান বুদ্ধরে এক সপ্তাহ সং স্ন দান দি এবং সাত দিন মাদাত গম গম দামি দামি হাবর ভগবান বুদ্ধরে এবং ব্যাকন্দরে দান গুড়ি নেই দিব্য চকু ধারণুর মধ্যে শ্রেষ্ঠ স্থান ফেবাইতে বরমাক্ষী ভগবান পদমুত্তর বুদ্ধ তারে জ্ঞান সকীদি দিগিল দেব ভবিষ্যতে দি তার প্রার্থনা গান বর্মা গান পূর্ণ হব শিয়ান দিগিনে তারে হল দে ভবিষ্যতে তুই গৌতম নামে কৌ সম্মুক সম্বুদ্ধর শাসনত দিব্য চকু দারিণের মধ্যে শ্রেষ্ঠ স্থান লাভ করিবি সিদিকি গুড়ি নেই পুণ্য হামাদে হামাদে এক সময় ভগবান বুদ্ধ পরি নির্বাপিত অল ভগবান বুদ্ধ পরিনির্বাণ নির্বাণ জিয়া দেয় সেই থাকতেই বুদ্ধতেই সাত যজন লাম বা ডাঙর একু খনক স্তূপ বানি দুন এবং সিওত বাতি গাছ আর মাদি লো বাতি বানি দুন আরও সাজার লো সাজার লজা গুড়নে এই বরান মাকি এই ফুনর ফলে দিব্য চকু জ্ঞান ফেদুঙিণে হই এদিকি গুড়ি নেই জনম বোর গতে গতে এক সময় ভগবান কাশ্য বুদ্ধর সময়ত বারান হয়েছে সিদু ইকু কুটুম্বিক ঘর জন্ম লই সেক ভগবান বুদ্ধ নির্বাণ গেলে থাতেই এক যজন লাম্বা এক স্তূপ বানি দুন সাংমা হদা দিয়ে মুদ বানি দুনে সেইক্ষণক স্তুভপুত বালুকু হাজো ধরা লই গি দালি দিনে দিয়ে মধ্যে গুড়নে একু গোল গুড়নে ইন্দু বানিয়ে ইডিকি উড়ে সেই গুলগুল গোল সেই হাজোরা হন সাজিনে সাজে। সিও দলেই বাতটি দিনে দি শেরোহিতি সারা ঋতুবুতে সে বাতটি গুণ লনে লুম মাত্রি ইডি কিউরি সেই জন্ম দু জীবনবাম ঘুড়ি নেই দাবল জন্ম ইয়ে গে অর্থাৎ স্বর্গত সিদু আয়ুষকাল সং বাজি তেতেই আর মুরিনে তুন মু হল টোন জ্যা বুদ্ধ নয় এলাক সেই সময়ত বারাণসী যত ইকুট গরিব জনম জন্ম গই সেকেন্ডে থার্ড নাম রাগাউি দে তে সেকেনে সুমন নামে গুম মাজন মান্য গপ্ত গাভুর গত্তগ একদিনে উপরিত নামে গুপ পাচেকা বুদ্ধ নিরতুন উদিনে উদি গন্দমাদম পর্বতুন আগাজন দি উড়িয়ে নে বারাণসী নগরত দর লামিনে লামি শিবরাণলে উড়নে উড়ি হিন্দুচারণ দিগিলো দে। অতি হুজি মনে থাতুন সেই অন্যবারে তার সাবেক কুলনে ল থ সেই বাকটুন বেকুন্থারে দান গজ্জি সেভেন থামুকুইও থা বাকু ফস্যাকা বুদ্ধবু সাবেক কোদালি তে সেকেন্ডে সেই সাবেক কোলি লশ্বাখা বুদ্ধবু আদত দি অশ্বাখা বুদ্ধবু তার সেই সাবেককে আদত লনে লৈ অনুমোদন গরি নেই জিয়ে গে সেই দিনে সুমন সৃষ্টি বা সুমন মাজুন্ সাবাদ এলদে কো দেবদা সিবি হলদে আ এই দান দোল দান উত্তম দান এই দান উপরিষ্ঠিত পাচ্ছ বুদ্ধরে সিধু প্রতিষ্ঠিত ও ইয়েন হনে হই যোগাড় ভারি নেই সাধুবাদ দিনে অনুমোদন গুজ্জি সেন শুনি নেই সুমন মাজুনী সিন্দে গল দে এই দেবদাবুই এই দান অনুমোদন গুজ্জি সালেন দ ইয়ান ডাঙর দান দোল দান ইয়ের ঘুড়ি নেই সিঁদে ঘুড়ি নেই অন্নবার দু ফূণ্য বাংমারিল অন্নবার সেই মাজুন এটা ফুণ্যদান দিল সিঁওত খুজি অনে সুমন মাজুনীর তে এক হাজার টেঙা দিল এই চিতুন্দরী তরে মগর খাম গড়ানো পরিবর এই ঠেঙ্গা অন্যই তুই এখান গড় বারে নেই সিঁত থাক যেহেতু নীরজ তুন উদিনে উদি পাশ্যখ বুদ্ধরে দান দে দেিন্দু পাত সিটি নিয়লদে লগত টগত ফল পায় শত্তি সুমন সৃষ্টি রাজায় দূর দেবার সময়ত অন্নবর লগাই নিল রাজা অন্নবার হু ফজ পেদ বা মানে সেই গাভ ইয়ে সুমন মাজুন আয়। সৃষ্টি হতে মহারাজ ইবি হয়তো একু ও সেবার মতন মানুষ তার শূন্যর ফলে মৈথার হয়তো এক হাজার টেঙা দ চুনির রাজা হু জিয়নী থারে আর এগাজার ঠেঙা দিনে হল দে যা অমুক জায়গা আনত যে গড় নে থাকো যা ইয়েনি হয় গড় তুলিবার জায়গা আন ডিগে দিল সেই জায়গা গড় তুলিবার সময়ত হাজাদে চলাত সিওত আদেদন মাদি ফুড়ি উদিল অন্যবারে সি দিগি দি ডিগিনে রাজারে জানে ল রাজা বেকদন আনি তুলিনি তুলি এখান জায়গাত সরে ল সরে সেই দনহুর বুদ্ধি গিনে দিগি তাদের সেই নগরের মধ্যে শীত তুন ভাড়া হারত দণ নেই সেভেদেন অন্নবার সেই দনানি বেকানি দিনে মহা সৃষ্টি হিসাবে তারে উপাধি দিল তুন্দুরি নেই একবারে সৃষ্টি দজা নামে মহা সৃষ্টি হই তারপর মাজন কনে ওই জনম হাম ঘুরি গেল মানুজ্যোতি জনকল্যাণ গজ্জি তাই স্বর্গত জন্ম হয়ে গে ইডিকি গুড়ি নেই বাল কালসং স্বর্গ হুলো মনুষ্য হুলো জন্ম লোনে লই আমার ভগবান গৌতম বুদ্ধ উৎপত্তি সময়ত কপিলা বস্তু নগরত শুক্রদন সাক জন্ম লইয়গি তার নাম অনুরুদ্ধ। তাই লদে মহানাম সাক গুরবে আর ভগবান বুদ্ধর সুতোবে তাই লদে গুপ গাভজে এবং কোমল আর মহা থাতে প্রতিদিন সোনার থালত বা জন্মও ধাক একদিনে থার মাম ভাবিল মুব নেই শব্দবু নেই হারে হয় যে চাই সিয়ান পাই মারে শিয়ান বুদ্ধি গুড় নেই জানিম একু খালি হতরা দাগিনে দাগি হাদ লহ বিলে ফিদে ভাদি কিন্তু পদত চংমদ্ৰে যেনে যি আদা ভটত যেনে যে দেৱনী তাৰে সেই শালি সদ্ৰবোত চনাৰ সদ্ৰবোত দেৱবিধোন তাই এমন ইদিক কি কৰি নে মহা পুণ্যবাণ এল নে শব্দবোৰ নচনি দুই তিনান তিনু ঋতুত তিনান থেবাৰ মতন গঁড় তুলি দিও মানে যাৰশালত জাৰ গড় মানে উমৰি থেপাই ভাৰা বাৰিজিশালত সেই উপযোগী গড় আৰু বা শরৎকাল বা যে কোনো গই বসন্তকালত চেয়ীনে তিনান ঋতুত টিনান নে নেই রাজবাড়ি দুঃখীগুড়ি নে প্রাসাদ তুলি দিও সেই রাজবাড়ি নিত্য নিতৌ দোলদোল নালি দেবগণ সান্নি করে নিয়ে বক সম্পত্তি বক গুড়াধুচ্ছি আমার বুদ্ধিসত্বয়ও সেই লক্ষ্যণে তুষিত স্বর্গতুন জন দি আমার মহামায়া ফেদত এনে করমে করমে ডাঙরণে উনত্রিশ বছর বয়সে জ্যাকেণে ভগবান বুদ্ধ সাধনা ঘুড়ি নেই বুদ্ধি বুদ্ধিমূলত সাত সাপটা উনভার দিন সেই ঋষিপত্তন মি গোদাবসি দু ধর্ম চক্র প্রবর্তন ঘটজি মানুষ চুনের পুরতি হত্যেই দৈয় গুড়ি নেই রাজগিহ যে সেখানে শুদ্ধ সুদ্ধদন রাজা মবু নাহি রাজগিহ লুম্বিকি বৎসগন জ মহ জেন শুনি হৈ দহজন ৰাজা অমাত্য ভাদেগী ধাৰাবেক শুনি ভগৱান বুদ্ধই দিওঁ এহি বিকো প্ৰবজ্জা লুইন দৈ মানে বুদ্ধ জেকে এহি বিকু হ'ব ধাৰা দিব্য সাৱৰ লাভ ঘৰণ আমাৰ জানি কৰিণে আৰু ঠেঙা দি নিদি বাজাৰত সিঙি হানি নকৰে আৰু দিব্য সাৱৰ পিনে সেই ধৰা বিকু ওল তাৰ মধ্য উদায়ী ষ্টী প্ৰাৰ্থনা গজি দি বুদ্ধৰ জাকে সাবে হইয়ি ইডি কি ইয়ে সি সদাগান আর বালু দুলবা স্ন ঘন ভিডিও চুনি বং আগে দিয়েও আমি আর চেনল সিয়ান আপলোড ঘুরছে সুরী অরহত লি লগির হতন করমে ক্রমে কবিলা বস্তু নগর সিডুল্লুম্বিঘি সে খাগুণু পূর্ণিমাত যাত্রা হচ্ছি ভগবান বুধ সিওত গেদিউন এগত্তর অলে বালুকানি অলকে দি দেগেজি এবং গভীর অর্থ শূন্য ধর্ম ইদিকি নেই একত্র রি মানুচ্ে বুদ্ধর সেই শতুরাজ্য সৈত এবং তার সমস্ত এই ত্রিবিদগর বাণী বুদ্ধর গুণর হোদা শোনেই শোনেই ইদিক গুরিনে তা এক ত্যা একদিনে দন রাজা তার শাক থা প্রভু যে বুদ্ধ গই তার যেন মহাসম্মান লাভ করে হরা রাজা রাজা পত্যেক সাকুন সরবজ্জালয় গই সামনি বানি দিন দি বেকুন ইউন রাহুলে পা ইউন হ্যাঁ তার মধ্যে লোদে মহানাম সাইক তা গুরব দি বেই অনুরুদ্ধ সাকলুন তা প্রত্যেক ঘর এগো গো ফো সরবজ্জা লবাইতেই রাজা উদার দি কিন্তু আমার ঘর তোন অবসান সনে সাবল নলয়নোতে মো সবাতে সাঙতে তুই সাবল্যগো যা নয় মই সেন চুনি নেই অনুরুদ্ধ ঘর নথেব আর কোনে হয়ে তাই প্রবজ্জা লইয় গে ইদিক গুঁড়ি নেই ভগবান বুদ্ধই দুধ সাবলী লই এক বর্ষার মধ্যেই অনুপিয়সি দুধ রইয় গেকেন্টে অর্হ কন্যা বদীয় স্তবির ধারাদ সজন জীন যেমন দেবদত্ত আনন্দ উপালি এই সমস্ত ইউনাই ধারার মধ্যাল দেবদীয় লাভ গজ্জি অনুরুদ্ধ দিব্য লাভ গজ্জি দেবদত্ত অর্থ সমাপত্তি লাভগজ্জি আনন্দ বান্তে শ্রোতা বুদ্ধি ফল ফেয়ী বৃগু বান্তে আরক্ষী মিলি বান্তে তারা পরবর্তী দিয়ে ধারার মধ্যে বেগ অষ্টবির নিজ নিজ বর্মাকি আর পূর্বজন্ম হাইনিয়ানি তারা সনে সৈতরাষ্টর সিদ্ধ প্রাচীন বংশার জীজে শ্রমণ ধর্ম অনুশীলন করতে গতে সাত মহাপুরুষর বিতর্ক চিন্তা গুন কিন্তু অষ্টম মহাপুরুষর বিতর্ক চিন্তা করতে বল বলপূর্জি দেহ বুদ্ধ অনুরুদ্ধ অষ্টম মহাপুরুষর বিতর্ক চিন্তা গতে কতে বলবুজিচ খবর ফেনে পেই তার এই গুরিম পূরণগুড়ি পাবিনে সিয়জেজ বুদ্ধ আসনত বুঝি নে বুঝি অষ্টম মহাপুরুষর বিতর্ক পূরণ করে দিনে চতুর্পত্যৈ সন্তোষ আর বাবনারাম প্রতিমন্দিত মহান আর্য বংশ সূত্র শত্রু বেসনাগুড়ি নেই আগাযান দিয়ে উঠি নেই বেসকলা বনসিদু জিয়গির বুদ্ধ ছতুন জানা মাত্ৰই ত্ৰিৱিদ্যা চুমুতু ক্ষীণাচব অৰ্হত উ চিন্তে গুজি বুদ্ধ মৰ মন সদা খবৰখিনি পে ইনেই অষ্টম মহাপুৰুষৰ বিতৰ্কণ মৰাই বুজাই দি ইয়ত মৰ মনোবাঞ্ছাপূৰ্ণ ই বুদ্ধৌ নৰ এই দৰ্মচনা আৰু নিজৰ জ্ঞান লাভ সম্বন্ধে মনসুজি উচ্চচিত মনে এই উদান গাঁথাগুণ তেওঁ বাচন গুজি অৰ্থাৎ উদান গাথাকৈ তেজেই বুদ্ধও নৰে হন হন বুদ্ধ সিহি বর্মাঘণেজি সেই সমস্ত যে বে কানি মানে গাথার মাধ্যমে ভগদাঙ্গুজি দেয় হ্যাঁবর্তী দি তারে ভগবান বুদ্ধ দিব্য চকুনের মধ্যে তার বুদ্ধর যদ্য এলাক বে দিব্য চকুধারীর মধ্যে অনুরুদ্ধ এল মানে থা সমান ঘনযন্ লাখি এগুণে দি দিব্য চকুর মধ্যে এবং বুদ্ধ যাকে ফরিন বান্জার সেকেন হাতটো ফিজুৰ কৰি ফিজুৰ ভগৱান বুদ্ধ কাৰণ চেক কেটতে চাই তাই এল গুমুত ফুটচি ঘূৰি নে এল তাই ফুটচি পাতে আগে সনত নিজে নেপেলাই সিটো নহয় চেক কেনে চবসময়ে ধাৰে ফিজোৰ কৰ বুদ্ধ পৰি নিৰ্মাণ লাভ গ'ল নে নাহি তল প্ৰথম দেইনত উঠি গৈ দ্বিতীয় ঠেনত উঠি গৈ তৃতীয় ঠেনত উঠি গৈ আৰু প্ৰথম দেইনত লামি ইডিকি ঘূৰি নে নানান ঘূৰিণেই তাই বুজেই দি এইবাবে বুজেই দি নেদি পরবর্তী হক্কা নির্বাণ লাভ করছি সেও বুঝিয়ে দিই একমাত্র ঠে খবরভেদি যদিও বা অন্যান্য ইউনিও খবরভেদাক কিন্তু